সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে glue gun repair. তো আমার এখানে একটা গ্লু গান দেখতে পারতেছেন। তো আমাদের ইলেকট্রনিক্স কাজের সময় কিন্তু এই গ্লু গানটি প্রচুর ব্যবহার হয়ে থাকে এবং বিশেষ করে বিভিন্ন ধরনের ইউটিউবাররা বর্তমানে এই ধরনের গ্লু গান খুব বেশি ব্যবহার করে থাকে। তো এই গ্লু গানগুলোর ভিতরে একটু মাঝে মাঝে প্রবলেম হয়, যেটা হচ্ছে হিট হচ্ছে না। তো এই ধরনের কি সমস্যা হয় আমি সেই সমস্যাগুলো আপনাদের কাছে তুলে ধরবো এবং এটা কিভাবে রিপেয়ার করতে হয় আমি খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তবে তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকুন। তো ভিউয়ার্স, এটা আমাকে প্রথমে খুলতে হবে এবং ধাপে ধাপে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে এই ধরনের গ্লু গানগুলোতে কি কি সমস্যাগুলো হয়ে থাকে এবং এটা থেকে আমরা কিভাবে মেরামত করব, কিভাবে প্রবলেমগুলো সলভ করব। তো এটার ভিতরে আসলে বেশি কিছু নয়, আমি বিভিন্ন ধরনের সার্কিট আপনাদেরকে শেয়ার করছি, সেখান থেকে হয়তো অনেকেই দেখেছেন। তো ভিউয়ার্স, আমি এটাকে খুলে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আমার এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আমি এটাকে খুলে ফেলছি। এখন এটাকে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আসলে গ্লু গান বলা হয়। গ্লু অর্থ হচ্ছে আঠা এবং এটা একটা গানের মতো, অর্থাৎ এর জন্য এটাকে গান বলা হয়।
Please subscribe my channel and press the bell icon.
তো এটাকে দেখেন খুলে ফেললাম। এ সাইডে কোনো কিছু নাই, জাস্ট আমাদের এইখানে ইলেকট্রিক্যাল যে প্রবলেমগুলো হয় সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আমাদের এটা 220 ভোল্টেজ সাপ্লাই দিতে হয়, আমরা সকলেই জানি। তো 220 ভোল্টেজ যেহেতু এটাকে সাপ্লাই দিতে হয় সেহেতু এখানে অবশ্যই একটা কয়েল রয়েছে যেটা হিটিং এলিমেন্ট। তো এইখানে আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন যে আমাদের যে ট্রিগার পয়েন্টটি, এখানে ট্রিগার যদি আমরা দিই তাহলে এখানে একটা স্প্রিং রয়েছে এবং নিচে আর একটি স্প্রিং রয়েছে। এটা হচ্ছে মাঝে মাঝে মেকানিক্যাল প্রবলেম হতে পারে। তো এই প্রবলেমগুলোও কিন্তু এভাবে সলভ করা যায়। অনেক সময় স্প্রিং খুলে যায়, সেটা কাজ করে না। তো আমি মূলত হচ্ছে যে আমি ইলেকট্রিক্যাল বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ট্রিগার পয়েন্টটি আমি এখানে খুলে ফেললাম। তো আমাদের এইখানে হচ্ছে দেখেন একটা ফেজ তার এবং একটা নিউট্রাল তার রয়েছে। তো সেই তার দুটোই দেখেন এইখান থেকে ঘুরে এখান থেকে দেখেন একটা ফেজ এবং একটা নিউট্রাল। 220 ভোল্টেজ যেহেতু সাপ্লাই দিতে হয়, তো আমাদের দেখেন এইখানে, অর্থাৎ এটা দেখেন আমাদের এইখানে যে মেন কয়েলটা রয়েছে, এই একটা হচ্ছে মেন কয়েলটা এবং আমাদের এই ফুল অংশটা এই কয়েলটাকে আস্তে আস্তে হিট ট্রান্সফার করে, অর্থাৎ এই সম্পূর্ণ জায়গাটা হিটটা নিয়ে নেয়। এবং এইখানে যখন আমরা এখানে গ্লু স্টিক দেই তখন এইখানে এই জায়গাটার ভিতরে থেকে এটাকে গরম হয়ে আস্তে আস্তে গলে যায়। তারপর যখন আমরা ট্রিগার পয়েন্ট দিয়ে এটাকে প্রেস করি তখন এইখানে চাপটা লেগে তখন এইখান থেকে আমাদের গ্লুটা বের হয়ে আসে, আঠাটা বের হয়ে আসে। তো আমরা সেটাই কাজে লাগাই। তো এখন এটা কী ধরনের সমস্যা হতে পারে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখেন ইলেকট্রিক্যাল কোনো বড় ধরনের কোনো পার্টস নাই, তো এইখানে হচ্ছে একটু শুধু মেটাল। তো আমাদের মেটালের ধর্মই হচ্ছে যদি আমাদের এই কোনো এক জায়গায় গরম হয় তাহলে সেটার হিটটা আস্তে আস্তে ছড়িয়ে যায়, ছড়িয়ে গিয়ে এটা সম্পূর্ণ হিট হয়ে যায়। তো এখন এখানে আমার যে লকটা রয়েছে সেটাকে আমি এখন খুলে ফেলবো। লকটা অনেক হার্ড, আস্তে আস্তে আমাকে খুলতে হবে এটা। হ্যাঁ, এটাকে কিন্তু আমি খুলে ফেলেছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি আসলে এটার ভিতরে কি আছে। দেখেন এখানে কিন্তু আমরা যেটা পেলাম, এখান থেকে শুধু একটা কয়েল, এখানে কিন্তু ইলেকট্রিক্যাল কোনো অংশ নেই, শুধু ইলেকট্রিক্যালের যে অংশ এটা আমাদের যে হিটিং এলিমেন্টটা রয়েছে সেটা এটাই একটা হিটিং এলিমেন্ট। এটা হচ্ছে 80 ওয়াট, 80 ওয়াটের একটি কয়েল হিটিং এলিমেন্ট। এটা খুব দ্রুতই 220 ভোল্টেজ, অর্থাৎ আমরা 220 ভোল্ট যদি সাপ্লাই দিই এখানে খুব দ্রুত এই কয়েলটি গরম হয়ে যায়, হিটিং এলিমেন্টটি গরম হয়ে যায়। এবং এটা যেহেতু খুব বেশি উত্তপ্ত হয়ে যায় তো এটা হচ্ছে মেটাল। তো এইখানে যখন এটাকে লেগে থাকে তখন এই অংশটা আস্তে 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 গরম হতে থাকে এবং গরম যেহেতু হয় তখন এই গ্লুটা গলে যায়। তো ভিউয়ার্স, এখন এই কয়েলটি যদি আমাদের শুধুমাত্র এই কয়েলটি যেহেতু এখানে রয়েছে, কয়েলটি প্রবলেম হতে পারে। তো কয়েলটি যদি প্রবলেম হয় তাহলে আমরা কিভাবে চেক করব সেটা আমরা সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা সিরিজ টেস্ট ল্যাম্প নিলাম। তো ভিউয়ার্স, এখানে আমরা সিরিজ দিয়ে এটাকে চেক করতে পারি। তো আমি হাতে একটা সিরিজ টেস্ট ল্যাম্প নিয়েছি, ল্যাম্পটি আমি একটু দূরে রেখে দিচ্ছি, জাস্ট আলো দেখে আমরা বুঝতে পারবো। তো ভিউয়ার্স, এখানে যে কয়েলটি রয়েছে এই কয়েলের দুটি টার্মিনালে আমাদের এই 2 পিন প্লাগে এসেছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমাদের যে এই কয়েলটি এখান থেকে জাস্ট এই 2 পিন প্লাগ দিয়ে এখানে যে কর্ডটি রয়েছে সাপ্লাই কর্ড, এই সাপ্লাই কর্ডের এইখানে একটা টার্মিনাল এবং এখানে। সো আমি যদি এইখানে ধরি, যদি কয়েলটি ভালো থাকে তাহলে কিন্তু ল্যাম্পটি জ্বলে উঠবে। এই দুইটাতে ধরার পরে যদি ল্যাম্প জ্বলে ওঠে, দেখেন এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, ও যার কারণে আলোটি ফুল হচ্ছে না, আলোটি কম জ্বলছে।
আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এটা কিন্তু জ্বলে উঠছে। তো এর মানে এটা কম জ্বলতেছে, কিন্তু কয়েলটি ভালো আছে। যদি কয়েলের ডিসকানেক্ট থাকে তাহলে কিন্তু এই কয়েলটি যদি ডিসকানেক্ট থাকে তাহলে এটা জ্বলবে না। এ থেকে আমরা ভালো মন্দ পরীক্ষা করে নিতে পারবো। তো ভিউয়ার্স, এই কয়েলটি দেখলাম আমরা প্রথম যদি এটা অফ অবস্থায় থাকে, অর্থাৎ ঠান্ডা অবস্থায় থাকে, এটা কিন্তু আমরা সিরিজে সাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে এটা খুব দ্রুত গরম হয়ে যাবে। গরম হওয়ার পরে আস্তে আস্তে যদি আমরা কিছুক্ষণ পরে সিরিজে লাইনটা দিয়ে রাখি তাহলে এখানে আমাদের ডিসকানেক্ট দেখাবে, অর্থাৎ এটার রেজিস্ট্যান্সটা অনেক বেশি হয়ে যাবে, তখন আর এই বাতিটা জ্বলবে না। তো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম অবস্থায় নর্মাল অবস্থায় যদি বাতি জ্বলে তাহলে আমরা বুঝে নেব যে এটা কয়েলটা ভালো আছে এবং এটা কিন্তু অবশ্যই গরম হবে, এটা খুব দ্রুত গরম হয়ে যায়। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমরা দিলাম, বাতিটি জ্বলবে, কিন্তু একটু পরে আস্তে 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 বাতিটি নিভে যাবে। দেখেন বাতিটি কিন্তু নিভে গেল। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন ফার্স্টে জ্বলছে, কিন্তু এখন এটা এত বেশি উত্তপ্ত হয়েছে যে অনেক উত্তপ্ত হয়েছে, যার কারণে এটা আর জ্বলছে না, অর্থাৎ ডিসকানেক্ট দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি যে ইলেকট্রিক্যালের যে ধরনের প্রবলেম হয় আপনারা সকলেই বুঝতে পারবেন। তো এখন আমার কথা হচ্ছে যে এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিন্তু কিভাবে টেস্ট করব সেটা আমরা বুঝতে পেরেছি। এখন নষ্ট যদি হয়ে যায়, বাজারে এ ধরনের কয়েল পাওয়া যায়, এটা 80 ওয়াটের একটি কয়েল বাজারে বিভিন্ন ইলেকট্রনিক্সের দোকানে পাওয়া যায়। জাস্ট একটা কিনে নিয়ে এসে এখানে লাগিয়ে দিলেই কিন্তু এটা আমাদের গ্লু গানটি ভালো হয়ে গেল। এ থেকে কিন্তু আমরা খুব সহজে এটা মেরামত করে নিতে পারবো। আর তাছাড়াও যেটা আমি বললাম, এখানে যদি মেকানিক্যাল কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অন্যভাবে এটা ঠিক করতে হবে। যেমন এখানে ট্রিগার পয়েন্টের স্প্রিং চলে যায়, আরও বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন এইখানে গ্লুটা আটকে যায় অনেক সময়, সেটা হচ্ছে অন্যান্য মেকানিক্যাল প্রবলেম। তো ভিউয়ার্স, এটা এখন লাগানোর বিষয়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, খেয়াল করবেন যে এখানে একটি স্প্রিং রয়েছে, এই স্প্রিংটি আমরা এখানে প্রথমে লাগিয়ে নেব। এখানে একটা দেখেন, আমরা এটাকে এইভাবে লাগিয়ে দেব। হ্যাঁ, এটাকে আমরা এখানে লাগিয়ে দিয়েছি। এখন এই টার্মিনালটি আমরা এখানে লাগিয়ে দেব এবং এটা এইভাবে থাকবে, এবং এখানে যে ওয়াশারটি আছে সেটা আমরা এখানে লাগিয়ে দেব।
এখন আর একটি স্প্রিং রয়েছে যেটা আমরা একটা এখানে লাগিয়ে দেব এবং পাশেরটা এখানে লাগিয়ে দেব, এবং এটা কিন্তু হয়ে গেছে। এখন ট্রিগার পয়েন্টে এভাবে কাজ করবে, এভাবে কাজ করবে। তো ভিউয়ার্স, এখন আমি এটাকে আস্তে আস্তে ফিটিং করে দেই। আশা করি যতটুকু বোঝানোর চেষ্টা করছি সকলেই বুঝতে পারছেন। তো আমার এটা যেহেতু আসলে ভালো রয়েছে, আমি জাস্ট এখানে আবারও এটাকে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের যে লকটি রয়েছে সেই লকটি আমরা লাগিয়ে দেব। এটা ঠিক এভাবেই কাজ করবে। ভিউয়ার্স, আশা করি সকলে ভিডিওটি দেখার পর ভালো লাগবে এবং এ থেকে কীভাবে গ্লুগান মেরামত করতে হয় বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB টিভির সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।